আজকে একটা ব্লগ করতেছি শুধু রাইডারদেরকে নিয়ে। এটার উদ্দেশ্য ইয়া হলো, কাজ হলো যে সৌদি আরবে আসার পরে মোটরসাইকেলে যারা কাজ করতে আসে এরা কিভাবে কত টাকা বেতন পায় এবং কয় ঘন্টা ডিউটি করে এবং রাস্তার কোনো সমস্যা আছে কিনা সেই সব বিষয় নিয়ে আজকে একটা কথা, আজকে যে ব্লগটা করতেছি ওটা অবশ্যই সব প্রথমে বলে সবাই ফলো করবেন এবং কি কমেন্টে জানাবেন, নতুন ভিডিওর জন্য কমেন্টে জানাবেন এবং কি বেশি বেশি করে সাপোর্ট করবেন। এবং যারা বাংলাদেশে আছে ওদেরকে সবাইকে অবশ্যই মেসেজটা দিয়ে দেবেন যেন ওরা এসে ভালো কাজ করতে পারে ইনশাল্লাহ। দেখি একজন ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, উনি কোনো একটা ভাই আসে কিনা দেখতেছি। হ্যাঁ, অলরেডি একজন ভাই আসতেছে, একজন ভাই আসতেছে আমাদের সামনে।
সামনে রাস্তা কেমন তোরা শিখেছি কোনো আলহামদুলিল্লাহ। ছেড়ে দেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন?
ভাই কোথায় কাজ করেন?
ভাই আমি কাজ করি হলো রহমানিয়া তাসলিমে।
তাসলিমে।
জি,
শরিকা কি, মানে কোন কোম্পানিতে কাজ করেন?
তাসলিম।
তাসলিম তো এটা একটা শরিকার নাম। আপনি কোন কোম্পানিতে কাজ করেন?
ও নুন নুন কোম্পানিতে কাজ করি।
নুন কোম্পানিতে। কাজটা কি আপনার?
আমার কাজ হয়েছে যে মোটর সাইকেল দিয়ে মনে করেন যে আমি
গাড়িটা স্টার্টটা বন্ধ করেন।
মোটর সাইকেল দিয়ে আমি ডেলিভারি দিই।
মোটরসাইকেল দিয়ে। আপনার বেতন কত?
বেতন হলো 1700।
1700 টাকা। ডিউটি কয় ঘন্টা?
ডিউটি 9 ঘন্টা 10 ঘন্টা এরকম হলো।
ডিউটি 10 ঘন্টা 1 ঘন্টা। আর যদি আপনি 12 ঘন্টা ডিউটি করেন সেক্ষেত্রে কত টাকা দিবেন?
2000 টাকা আছে।
2000 টাকা বেশিও আছে।
হ্যাঁ।
আপনি প্রথম কি আসছেন কি এই কোম্পানিতে এ বিষয়ে?
না ভাই, আমি এই কোম্পানিতে আই নাই। আমি আইছিলাম প্রথম হলো রিয়াদে দারালাল বুনিয়া কোম্পানি।
দালাল বুনি একটা কোম্পানিতে।
জি।
আপনারা যে যার মাধ্যমে আসছেন উনি আপনাকে কি এই কাজ দিবে বলে আনছিল না অন্য কোনো কাজ?
না না ভাই, আমার আনছিল, আমার প্রথম বাংলাদেশে থাকাকালীন বলছে যে তুমি অফিস ক্লিনার বিষয়, মানে সেনাবাহিনী ক্যাম্পের ভিতরে মানে ক্লিনার, ক্লিনের বিষয় নিয়ে আসছিল।
আচ্ছা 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 আচ্ছা
নিয়ে আসার পরে মনে করেন যে আমার ওই দাম্মামে দিছে হলো ইমার্জেন্সি হসপিটালে।
আচ্ছা,
ওই জায়গায় মনে করেন যে ডিউটি 24 ঘন্টা, 24 ঘন্টা বলতে মনে করেন যে ওই ডাক্তার করে অ্যাম্বুলেন্সটা 997 নাম্বার যে পুলিশের যে একটা নাম্বার ফোন দিলে অ্যাম্বুলেন্স আছে, এই অ্যাম্বুলেন্সটা ক্লিন করা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই সময় তো কতদিন দুইবার তিনবার পাঁচবার এরকম ক্লিন করা লাগতো, বুঝছেন?
আচ্ছা।
আবার মনে করেন যে রাতের 1টা বাজে 2টা বাজেও ডাক্তাররা ফোন দিয়ে আমার এরকম ই করতো।
ওখানে বেতন কত ছিল আপনার?
ওখানে বেতন ছিল 700 টাকা।
700 টাকা।
জি।
তা আপনার ডিউটি কয় ঘন্টা ছিল?
ডিউটি আনলিমিটেড।
14 ঘন্টা 15 ঘন্টা।
হ্যাঁ, আনলিমিটেড মানে
থাকা খাওয়া কি নিজে ছিল না?
থাকা খাওয়া, থাকা হলো কোম্পানি আর খাওয়া হচ্ছে নিজের।
আপনি আসছেন যে কত টাকা দিয়ে?
আমি আসছি হলো 5 লাখ প্রায় পড়ে গেছে।
5 লাখ টাকা পড়ছে না? কোনো রিলেটিভের মাধ্যমে আসছেন না আপনার কোনো দালালের মাধ্যমে আসছেন?
দালাল বলতে দালাল, এটা দালালি।
কি কোনো এজেন্সির মাধ্যমে আসছেন?
হ্যাঁ, দালাল ওই এজেন্সি, আমার বোন জামাইয়ের মাধ্যমে আইছি। হ্যাঁ, আবার দালালের মাধ্যমে ঢাকা শাহ আলম নামে একটা বনশ্রী শাহ আলম নামে একটা দালাল আছিল। হ্যাঁ, আমাদের ভিসাটা মানে তারতিব করতে ডিল করতে। হ্যাঁ, আমাদের কাছে সৌদিতে আইছি হলো 9 মাস রানিং।
আপনি সৌদিতে কত বছর? 9 মাস, 9 মাসে আসছেন।
জি জি।
তা আপনার এখানে আপনি যেখানে ছিলেন ওইখান থেকে নুনে আসছেন কিভাবে?
নুনে আসছে আমার এক ভাইয়ের মাধ্যমে।
ওনাকে কোনো খরচ দিতে হয়েছে?
না না না, ওনাকে কোনো খরচ দেওয়া হয়নি।
কোনো খরচ পাতি? আপনি নুনে আসার পরে আপনি তো এখন সরাসরি নুনের কোম্পানি এখনো হতে পারেন নাই, আপনি একজন একটা সাপ্লায়ার কোম্পানি বা একটা শরিকার আন্ডারে আছেন। তো ওইখানে আপনার সুযোগ সুবিধা কেমন শরিকাতে?
জি জি। যে নুনে বর্তমান আছি এখানে সুযোগ সুবিধা আছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, যে শরিকার মাধ্যমে আছে।
দ্বিতীয়ত বেতন বেতনের কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের যে সুপারভাইজার বা কোম্পানির যে কর্মকর্তারা বড় বড় আছে তারা বলছে যে আমাদের কাফালা করে নিবে, কিন্তু সময় লাগবে।
আপনি কয় মাসের বিষয়ে আসছিলেন?
হ্যাঁ,
আপনি কি এক বছরের বিষয়ে আসছিলেন না কয় মাস?
না, আমাকে বলছিল যে 3 বছরের কথা কন্ট্যাক্ট করে নিয়ে আসছে বাংলাদেশ।
বাংলাদেশ থেকে 3 বছরের কন্ট্রাক্টে আসছেন, কিন্তু আপনি আকামা দিছে কতদিনের?
জি, আকামা দিছিল 3 মাস। আপনার পাসপোর্টের যে একটা ওই বর্ডারের নাম্বার, এই নাম্বারটা পর্যন্ত দিয়েছিল, কিন্তু ওই আফসার খুলে দিছিল। আর এছাড়া আর কোন 3 মাসের আকামা দিছিল।
তিন মাসের আকামা দিছে, মানে অপশন খুলে দিছে, ওইটা দিয়ে আপনি অন্য জায়গায় কাজ করতেছেন।
জি জি,
তা আলহামদুলিল্লাহ এখন যেখানে আছেন এখানে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আপনি যদি নতুন কেউ বাংলাদেশ থেকে আসতে চায় মোটরসাইকেলের কাজে, সেক্ষেত্রে আপনি কি মনে করেন এরা কি আসলে ভালো হবে না খারাপ হবে?
এখন অভিজ্ঞতা দিয়ে হলো সবকিছু, এই মনের সাহস, কার মত কোখানে আছে বলা যায় না, কিন্তু আসলে আমি মনে করি যে এই কাজটা মনে
না, আমরা তো অনেক সময় দেখি, না আমরা তো অনেক সময় দেখতেছি, আমরা তো অনেক সময় দেখতেছি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আপনার অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, এই জন্য অনেকে ভয় পাচ্ছে। তা আপনি ওদেরকে একটু সাহায্য যোগান যারা আপনার বাংলাদেশ থেকে যারা আসতে চায়।
হ্যাঁ হ্যাঁ, সাহায্যকারী বলতে আমি এটাই বলতে চাইছি ভাই, মনে করেন আমি চালাচ্ছি, আমি মোটরসাইকেল না চালাই আমি রুমের ভিতরেও তো মারা যেতে পারি।
যেতে পারে।
মালাকাল মত সবার কাছেই আছে ভাই, মরণ সবারই হবে, কিন্তু সতর্কভাবে চালাইলে এই কাজটা মোটামুটি ভালোই আমার কাছে,
আচ্ছা, তাহলে আপনি মনে করতেছেন মোটরসাইকেলের কাজটা সৌদি আরবের জন্য খারাপ কিছু নয়?
আমার আমার কাছে মোটামুটি ভালো লাগছে।
আমি যতটুকু জানি সৌদি আরবে কাজের ক্ষেত্রে আপনার 1700-2000 টাকা আসলে মোটরসাইকেলেই পাওয়া যায়। অন্যান্য রেস্টুরেন্ট বা বিভিন্ন কোম্পানিগুলো যেগুলো কাফেলা করে নেয়, ওই কোম্পানিগুলোতে আসলে এত টাকা স্যালারি পাওয়া যায় না।
জি
যাক, আমি আলহামদুলিল্লাহ দোয়া করি আপনার জন্য, আপনার পরিবারের জন্য, যেন আপনার সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন এবং নিরাপদে গাড়ি চালান। আপনি রাস্তায় গাড়ি চালাতে গিয়ে পুলিশের বা কোনো রকম সমস্যা পড়তে হয় কি?
হ্যাঁ, ওই আপনার পুলিশে ধরলে রূপসা চা, লাইসেন্স
আচ্ছা, যদি তাদের রূপসা থাকে তাদেরকে ছেড়ে দেয়,
আছে আছে।
রূপসা থাকলে ছেড়ে দেয়, কোনো ব্যাপার নাই, এদিকে কোনো ব্যাপার নাই। রূপসা থাকলে ছেড়ে দেয়, আর রূপসা না থাকলে বলে যে রূপসা তোর কপিলের বলবি রূপসা বানানোর জন্য, আর রূপসা না থাকলে ওই একটু গারামা দিতে 550 টাকা জরিমানা।
এটা তো পরে পরে কফি সাবজেক্ট করে দেয় না, ওটা পরে কফি সাবজেক্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, পরে পরে আবার আমাদের কপিলে বলছে যে এটা মানে পরে লাইসেন্স করার সময় কাফালা করার সময় সেটা কপিল মাসে।
আপনি যে কোম্পানিতে আসছেন বা যে কোম্পানিতে বর্তমানে আছেন ওখানে কি আপনাকে কোনো কাফালার টাকা দিতে হবে বা কাফালার টাকা চাইছে?
হ্যাঁ, কাফালার টাকা দিতে হবে, 2000 টাকা দিতে হবে বলছে।
হ্যাঁ, আমি যতদূর জানি সব কোম্পানিতে আসলে এখন বর্তমানে সব কোম্পানিতে আপনার নতুন যারা আসে এদের থেকে যারা 3 মাসে ভিসা আসে এদেরকে কাফালার টাকা দিতে হয় বা কাফালা হতে হয়।
এটা ওই আপনি এই কথা
অনেক কোম্পানি আছে ফ্রিতে কাফালা করে। যাক, আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আমাদের মন থেকে অবশ্য দোয়া করি।
তারপরেও ভাই আমার কাছে 2000 টাকা দিলেও যদি কাফালা করে নেয়, আমি এই কোম্পানিতে ভালো আছি ইনশাল্লাহ, আমি এই কোম্পানিতে থাকতে চাই যাই কিছুদিন।
তাহলে আপনি শুক্রিয়া আদায় করতেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি জি
এই পোশাক কি আপনাকে কোম্পানি দিয়েছে?
জি, এই সিটটি আমার কোম্পানি,
আচ্ছা, এই কোম্পানির ফেসিলিটি কি আমাকে একটু বলবেন? মানে আপনার ডিউটি কয় ঘন্টা, তারপরে গাড়ির তেল কে দিবে, গাড়ি কার, তারপরে ডিটেলস একটু বলেন।
এই কোম্পানি এটা মনে করেন এই গাড়ি শুধু আমি ব্যতীত গাড়ি, তেল, গাড়ি নষ্ট হলে যা যাবতীয় সব কোম্পানি আছে, net company,
খানা কার, থাকা কার, গাড়ি, হ্যাঁ, internet, internet company, mobile bill company, খানা আপনার নিজের, থাকা কোম্পানি, আর বাকি সব কিছু মাসুল কোম্পানি।
খানা আমার কোম্পানি, কোম্পানি।
যাক, ভালো ভালো একটা কোম্পানিতে আছেন।
আর ইকামা যদি কাফালা করে নেয়, এটা শুনছি কাফালা করে নেওয়ার পরে যদি কাল ইকামা এক্সপায়ার হয়ে যাওয়ার পরে আবার ওনারা ইকামা।
আমরা যতটুকু শুনছি আপনার সৌদি আরবে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে অনেক লোকেরা কাজ করতে চায় না, সেটার উদ্দেশ্যে যদি আপনি যারা বাংলাদেশ থেকে আসতে আগ্রহী এদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন যে ওরা কি আসলে কি ভালো করবে কিনা বা কিভাবে
ভাই যদি একটা দুর্ঘটনা হয়ে যায়, দুর্ঘটনা মানুষের জীবনে হবে স্বাভাবিক, দুর্ঘটনা হয় মানুষের উষ্ঠে, মানে চলতে গিয়েও মানুষের কোথাও দুর্ঘটনা হয়। তখন যদি কাল এখানে দুর্ঘটনা হওয়ার পরে আমাদের কোম্পানি আবার মনে করেন তাকিদ করে, মানে চিকিৎসা, হ্যাঁ হ্যাঁ এগুলা করে।
চিকিৎসা থেকে সবকিছু কোম্পানি করে। যাক, আলহামদুলিল্লাহ আপনারা একটা ভালো কোম্পানির সাথে আছেন, দোয়া করি আপনারা আরো ভালো কিছু করেন এবং কোম্পানি আপনাদের দিকে সবসময় যেন সুদৃষ্টিতে তাকায় সেটাই আমরা দোয়া করি আপনার জন্য এবং আপনার পরিবার সবার জন্য শুভকামনা করি। এখন আপনারা নিয়ে করতেছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্যে বলবো সৌদি আরবে আসলে রাইডিং লাইনটা খুব ভালো লাইন, রাইডিং কাজটা খুবই ভালো কাজ। আপনারা যারা খুব কাজ করতে চান অবশ্যই আসতে পারবেন এবং যেভাবে আসবেন, যার সাথে আসবেন, যেন সঠিক একটা মানুষের মাধ্যমে আসতে পারেন সেই চেষ্টাটা করবেন। কারণ একটা অন্যায় বা একটা প্রতারণা সারা জীবনে কান্না হতে পারে। একটা দুর্ঘটনা যেমন সারা জীবনে কান্না, একটা অন্যায় বা একটা প্রতারণা সারা জীবনে কান্না। কারণ আপনি টাকাটা বিভিন্নভাবে কালেকশন করে এইভাবে তারপরে বিদেশে আসবেন, আসার পরে যদি কোনো কারণে দালালের খপ্পরে পড়ে বা কোনো রকম কারো কারণে যদি আপনি ক্ষতিগ্রস্ত হন, সেক্ষেত্রে আপনার লাইফটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো সবার উদ্দেশ্যে একটাই মেসেজ, আপনারা যারাই আসতে চান অবশ্যই আসুন, সমস্যা নাই। সৌদি আরবে আসতে হলে মনোবল নিয়ে আসতে হবে। সৌদি আরবের রাস্তা খুবই ভালো এবং অ্যাক্সিডেন্ট থাকবে, সব রকম অ্যাক্সিডেন্ট, সব রকম সমস্যা থাকবে, কিন্তু তারপরও মানুষ বাঁচতে হবে, আমাদেরকে কাজ করতে হবে। তা আপনি দেখে শুনে কাজ করবেন, সুন্দরভাবে চলাফেরা করবেন, অবশ্যই অবশ্যই দেখবেন আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য সফল আসবে। কারণ আপনার সৌদি আরবে যারা বিদেশে আসে এদের একটা পরিবার, একজনের পিছিয়ে 10টা, 5টা, 3টা, 2টা, একটা পরিবার থাকে। তো অনেকেই এসে লাভবান হয়, অনেকে লুজার হয়। লুজার হওয়ার কারণ হলো নিজেরা যদি কোনো কর্ম শিখে না আসেন। আরেকটা মেসেজ আপনাদেরকে দেওয়া দরকার, যেই সৌদি আরবে আসবেন বা যে কোনো দেশে যাবেন, বাংলাদেশ থেকে আপনি যে কোনো কান্ট্রিতে যাবেন, কোনো না কোনো বিদ্যা শিখে যাবেন। হয়তো আপনার বাইক থেকে শুরু করে যে কোনো বিদ্যা, আপনার হাতে জানা যে কোনো বিদ্যা আপনি শিখে যাবেন, ইনশাল্লাহ সফলতা আপনার আসবেই। বিশেষ করে মেডিকেল স্টলগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি মূল্যায়ন হয় যে আপনার ইলেকট্রিকের কাজগুলো, তারপরে এসির কাজগুলো, ফ্রিজের কাজগুলো। এই কাজগুলো যদি আপনি শিখতে পারেন আরও বেশি বেশি আপনি কি লাভবান হবেন এবং কি ইনকাম করতে পারবেন। অবশ্যই সবাইকে বলবো এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের সবাই যেন এটাকে ছড়াই দিবেন পুরো বাংলাদেশে, এবং প্রতিটা প্রবাসী ভাইরা এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবার এই উদ্দেশ্য রইল। সবাই ভালো থাকবেন।